উপস্থিত আজকের এই ধর্মীয় সভার সম্মানিত সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা উলামা আহলে সুন্নাত এবং কি সামিয়ানা নিচে বসে থাকা অতি মহাব্বতের ভাই বন্ধু বাবাজিরা, দূর এবং কাছে থেকে আসা এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে শুধুমাত্র দোয়া নিবার জন্য হাজির হয়েছি। আমি কোনো ওয়াজি নাই, কোনো বক্তা নাই যে আপনাদেরকে কোরআন বা হাদিস থেকে বানিয়ে শুনিয়ে আপনাদের মন দিল ঠান্ডা করে দেব। অতটুকু ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেন নাই, চাই না হোক, আমি আপনাদের সম্মুখে দুই চার কথা বলে বিদায় নিব। যদি ইহার মাধ্যমে কোনো ভুল বেয়াদবি হয়ে যায়, আমাদের স্টেজে ওলামা ইকরাম আছে, তিনারা আমাকে শুদ্ধ করে দিবেন বলে আশা রাখলাম। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে এই জান্নাতের বাগানে বসার জন্য তৌফিক দান করেছে, ওই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে আমরা সবাই একরাই একবার উচ্চ স্বরে শুকরিয়া আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাবা, এই যে মাঝে খালি খালি দেখা যাচ্ছে, সবার আগে আসেন, দেখতে ভালো লাগবে। কি ভাবেন আপনারা খালি তালি বালি করতেছেন, মাঝে হলো খালি খালি সবাই খালি তালি বালি করতেছে, অল্প আগায় আসে দেখতে একটু ভালো লাগবে, তাই না বাবা? আর সবাই অল্প সময় এক মিনিট অল্প জিকির করেন, আর সবাই অল্প আগায় আসেন, সবাই জিকির করেন আল্লাহ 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 আল্লাহ, তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাবুদ তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে এই যে জান্নাতের বাগান একটা সাজাইছে, এটা কিসের বাগান? শুধু নাম জান্নাত নয়, এটার নাম হচ্ছে রিয়াজুল জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানে বসে বসে যদি আমরা সারা রাত হুজুরদের বক্তব্য, কোরআন হাদিসের আলোচনা শুনি, যতই শুনি, কিন্তু আমাদের একটা বস্তুর দরকার, যার নাম আছে আমল। কথা বলেন ঠিক কিনা? ওটা জোরে বলেন ঠিক কিনা? সারা রাত যদি আমরা বয়ান শুনি, যদি বাবা আমল না করি, সারা রাত বয়ান শুনে যদি ফজরের নামাজ না পড়ি, তাহলে আমাদের কাজে আসবে? কাজে আসবে?
কিয়ামতের দিন কথা মনে করেন, কবরের কথা মনে করেন, এমন কিয়ামত আসবে। আমার ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা, প্যারা মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর দরবারে এক সাহাবী এসে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআতু? মিশকাত শরীফের হাদিস, সাফা নম্বর ছাব্বিশ এর মধ্যে রয়েছে। প্যারা মুসলমান প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কোন দিন হবে? রাসূল আমার জবাব দেয়, ও সাহাবী, ও সাহাবী, তুমি কিয়ামতের জন্য কি তৈরি করেছো? সাহাবী জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ার নবীজি, রাহমাতাল লিল আলামিন, কিয়ামতের জন্য আমি কিছু করতে পারি নাই। ইল্লা উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু আমি কিছু করতে পারি নাই, আমি শুধু আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে মহব্বত করি। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার যে হাবিবকে আমরা অনেক ভালোবাসি, প্যারে মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও প্যারে মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিবকে আমরা সবাই মহব্বত করি, আল্লাহ রাসূলকে আমরা এত সুন্দর করে মহব্বত করি। আল্লাহ রাসূলের সুন্নাত যারা আমল করেন, প্যারে মুসলমান, নবীকে যারা জীবনের চেয়ে অনেক মহব্বত করেন, আমার আল্লাহ বলেন কোরআনুল কারীমের মাধ্যমে চমৎকার ভাষায় বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কুল, ও আমার হাবিব, জানায় দাও পৃথিবীর মানুষকে, দুনিয়ার মানুষকে জানায় দাও, যারা আমি আল্লাহকে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ডাইরেক্ট মহব্বত করতে চাও, আমি আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কানেকশন রাখতে চাও, ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আল্লাহকে, আল্লাহর নবীকে ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলকে ভালোবাসার দরকার আছে না ভাই? আরে জোরে বলেন। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। যারা যারা পান আমার সাথে অল্প সাথ দিবেন, বলতে ভালো লাগবে। বলেন, আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি দিনা, না না গো, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। বাবা মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মিটে না, বলো ভালোবেসে না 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 গো, যাব আমি সোনার মদিনা। বলো মনে জল্পনা কল্পনা নবী, যাব আমার সোনা মদিনা। এই কুসুতিলের যত গুনাহ মাফ করে দাও মাবুদ মাওলা, এই কুসুতলির যত গুনাহ মাফ করে দাও মাবুদ মাওলা, মাফ করে দাও মাহফিলের উসিলাই, বলো মাফ করে দাও মাহফিলের উসিলাই, লাই লাই গো, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমরা মদিনায় যাইতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? এবার মুসলমান যদি মদিনায় যাইতে চাও, যদি মদিনায় তুমি যাইতে চাও, ওই মদিনায় যদি তুমি যাইতে চাও, আর কিনাদের কাছে কার কাছে পয়সা নাই, টাকা নাই, মদিনায় যাওয়ার জন্য চোখের পানি ফেলাও, দুই হাত তুলে মালিকের কাছে দোয়া করো, মালিকের ও দয়ার মালিক, মদিনায় যাইতে চাই, টাকা নাই, পয়সা নাই। আহারে গো, আমার আল্লাহ নবী বলেছেন, যদি তুমি মদিনায় যাইতে চাও, যদি মদিনায় মক্কা যাইতে চাও, তোমার ঘরের পাড়ের পাশে, তোমার ঘরের পাশে যারা গরিব মানুষ আছে, খাইতে পারে না, টাকা নাই, পয়সা নাই, দিনে ভিক্ষা করে, বাড়ি বাড়ি ধুল্লা লইয়া ভিক্ষা করে দিনের রাত কাবায় খায়, ওই গরিবটাকে তুমি যদি সহায় করতে পারো, তুমি হজের সওয়াব তোমাকে দিয়ে দেবেন আমার আল্লাহ। একবার সুরে বলেন সুবহানাল্লাহ। বাবা, ওই মদিনায় যেতে চাও, ওই মদিনায় যদি তুমি যাইতে চাও, তোমার মনে অনেক আশা, তোমার মনে টাকা নাই, তোমার কাছে পয়সা নাই, দরদের মাকে দরদের বাবাকে যদি তোমরা ভালোবাসো, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে বলে দিয়েছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মাকে যারা দুঃখ দেয়, ওই বাবাকে যারা এমন ভাবে দুঃখ দেয়, ওই মাকে যারা দুঃখ দেয়, আমার আল্লাহ বলছে মা বাবার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো। জোরে বলেন ঠিক কিনা? ওই মাকে যারা মহাব্বত জানা হোক, আপনাদের সম্মুখে বলার তো অনেকই থাকে, এখন টাইমে আপনাদের সম্মুখে যা কিছু তেলাওয়াত করেছি বা কিছু দু একটি কথা বলেছি, যদি ইহার মাধ্যমে কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দেয়। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।